আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বাংলাদেশ থেকে ১,২০,০০০ টন আম কিনতে চায় চীন। আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের ১,২০,০০০ মেট্রিক টন আম কিনতে আগ্রহ প্রকাশ করেছে চীন। শনিবার ১২ এপ্রিল বিকেলে জেলার শিবগঞ্জ উপজেলার কয়েকটি আম বাগান পরিদর্শনে এসে এ আগ্রহের কথা জানান চীনের আমদানিকারক মিশুং উইং। এরপর জানিয়ে দিব, দুই গ্রামবাসীর সংঘর্ষে পুলিশ সদস্য সহ আহত ২৫। মাদারীপুরের রাজৈর উপজেলার পূর্ব শত্রুতার জেরে দুই গ্রামবাসীর বাসিন্দাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার ১২ এপ্রিল রাত ৯টার দিকে রাজৈরের ব্যাপারীপাড়া মোড়ে এই সংঘর্ষ হয়, যেখানে পুলিশ ও সেনা সদস্য সহ অন্তত ২৫ জন আহত হয়েছেন। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় বিএনপির ৬ নেতা আহত। গাইবান্ধার সুন্দরগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় বিএনপি যুবদল ও ছাত্রদলের ৬ নেতা আহত হয়েছেন। আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হয়, তাকে গাইবান্ধা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপর জানিয়ে দিব, মার্চ ফর গাজা মিছিল শেষে হোটেল গার্মেন্টস মিষ্টির দোকানে হামলা ও ভাঙচুর। মার্চ ফর গাজা র্যালি থেকে ইসরায়েলি পণ্য বর্জনের ডাক দিয়ে গাজীপুরে বিভিন্ন এলাকায় ব্যবসা প্রতিষ্ঠান হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় কোনাবাড়ি ও কাশিমপুরে কয়েকটি পোশাক কারখানায়ও হামলা চালায় বিক্ষোভকারীরা। এদিকে সিদ্ধিরগঞ্জে দুই পোশাক কারখানা ভাঙচুর, আটক ৪৫। মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ না দেয় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ইপিজেটের ভিতরে দুটি পোশাক কারখানা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় অন্তত ৪৫ জনকে আটক করেছে যৌথ বাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দিব, ডাকাতির প্রস্তুতকালে নারীসহ আটক ২। যশোর শহরতলি শেখহাটি আদর্শপাড়া ডাকাতির প্রস্তুতকালে নারীসহ দুজনকে আটক করেছে পুলিশ। তাদের কাছ থেকে প্রাইভেট কার ও ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বাংলাদেশ থেকে 1,20,000 টন আম কিনতে চায় চীন। আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের 1,20,000 মেট্রিক টন আম কিনতে আগ্রহ প্রকাশ করেছেন চীন। শনিবার 12 এপ্রিল বিকেলে জেলার শিবগঞ্জ উপজেলার কয়েকটি আম বাগান পরিদর্শন শেষে এই আগ্রহ প্রকাশের কথা জানান চীনের আমদানিকারক মিশু উইং। এ সময় গোছানো আম বাগান দেখে পছন্দ করেন তিনি। পরে শিবগঞ্জ পৌর এলাকায় একাডেমি মোড়ে আম গ্রেডিং, সর্টিং ও শোধন কেন্দ্র পরিদর্শন করেন। এর ফলে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের পর চীনের বাজারে প্রথমবারের মতো আম রপ্তানির সম্ভাবনা দেখা দিয়েছে। এতে খুশি চাঁপাইনবাবগঞ্জের আম চাষি ও ভোক্তারা। শিবগঞ্জ পৌর এলাকার আম চাষি আহসান হাবিব বলেন, বিকেলে আমার আমবাগান পরিদর্শন করেন চীনের একজন আমদানিকারক। তারা বাগান থেকে সরাসরি আম কেনার আগ্রহ প্রকাশ করেন। তিনি বলেন, কোনো মাধ্যম ছাড়া সরাসরি চীনে আমরা আম রপ্তানি করতে পারলে আমরা লাভবান হব। এদিকে Shibganj mango producer cooperative society লিমিটেডের সাধারণ সম্পাদক ইসমাইল খান শামীম বলেন, চাঁপাইনবাবগঞ্জের কয়েকটি আম বাগান পরিদর্শন করেছেন চীনা আমদানিকারক ও রপ্তানিকারক একটি প্রতিষ্ঠান। তারা আমাদের কাছে আম কিনতে চায়। আমাদের জেলার জন্য এটা দারুণ সুখবর। তিনি বলেন, চীনে আম রপ্তানি হলে আমাদের জেলার যারা রপ্তানিযোগ্য আম উৎপাদন করবে তাদের আমের ন্যায্য মূল্য নিশ্চিত হবে এবং আম রপ্তানির জন্য নতুন বাজার পাবে। তিনি আরও বলেন, কয়েক বছর ধরে বাংলাদেশের রপ্তানিকারকরা ঢাকার স্থানীয় বাজারে আম কিনে রপ্তানি করে আসছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে চাষিরা। তাই খেয়াল রাখতে হবে চীনা আমদানিকারকরা যেন সরাসরি চাষিদের কাছ থেকে আম কেনেন। এদিকে রপ্তানিকারক ওই প্রতিষ্ঠানের স্বত্বাধিকার স্কোয়াড্রন লিডার মহতাব আলী বলেন, আমরা আম পরিদর্শন করছি। চীনা আমদানিকারক প্রতিনিধি বাগান থেকে সন্তোষ প্রকাশ করেন এবং আম কিনতে আগ্রহের কথা জানিয়েছেন। তবে তারা চায় বাগান থেকে প্যাকিং করে সরাসরি আম পরিবহন করে বিমানের মাধ্যমে তা দ্রুত পাঠাতে হবে। তবে তা পারলেই হবে না, অবশ্যই তার কোয়ালিটি নিশ্চিত করতে হবে। সেটি সম্পূর্ণ করতে পারলেই কৃষকরা যত খুশি আম দিতে পারবে। এক্ষেত্রে সরকারি পর্যায়ে মনিটরিং সহ কৃষকদের কোয়ালিটি সম্পূর্ণ আম উৎপাদন এবং লজিস্টিক সাপোর্ট জরুরি বলেও মনে করেন তিনি। তাহলে বিপুল পরিমাণ আম রপ্তানির সম্ভাবনা তৈরি হবে। এ বিষয়ে শিবগঞ্জ উপজেলার কৃষি কর্মকর্তা নয়ন মিয়া বলেন, আজ বিকেলে রপ্তানিকারক প্রতিষ্ঠান এমটিবি অ্যাগ্রো অ্যান্ড গার্ডেনের মাধ্যমে চীনের একজন আমদানিকারক উপজেলার কয়েকটি আম বাগান পরিদর্শন করেছেন। বাগান পরিদর্শনে তারা রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রক্রিয়ায় সন্তোষ প্রকাশ করেন এবং আম কিনতে আগ্রহের কথা জানান।
দুই গ্রামবাসীর সংঘর্ষে পুলিশ সদস্য সহ আহত ২৫। মাদারীপুরের রাজৈর উপজেলার পূর্বশত্রুতার জেরে দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার ১২ এপ্রিল রাত ৯টার দিকে রাজৈর বেপরোয়াপাড়া মোড়ে এই সংঘর্ষ হয়, যেখানে পুলিশ ও সেনা সদস্য সহ আহত ২৫ জন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঈদের পরের দিন গত বুধবার ২ এপ্রিল রাজৈর কন্ডপাড়া ফুসকা ব্রিজের এলাকায় বাজি পোটানোকে কেন্দ্র করে বরপাশা গ্রামের জুনায়েদ আকন ও মোজাম্মেল খানের ছেলে জোবায়ের খানের মধ্যে উত্তেজনার সূত্রপাত ঘটে। এর জের ধরে পরের দিন বৃহস্পতিবার ৩ এপ্রিল সকালে জুনায়েদ ও তার সহযোগীরা জোবায়েরকে পিটিয়ে ডান হাত ভেঙে দেয়। ঘটনার পর জোবায়েরের বড় ভাই অনিক খান রাজৈর থানার জুনায়েদ সহ ৬ জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। এরপর থেকে উভয় গ্রামের মাঝে উত্তেজনা বাড়তে থাকে এবং অবশেষে শনিবার ১২ এপ্রিল রাতে সংঘর্ষের রূপ নেয়। ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে দেশীয় অস্ত্র, ইটপাটকেল ব্যবহার করা হয়। বেপরোয়াভাবে মোড়ের বাজারের কয়েকটি দোকানে লুটপাট ও ভাঙচুরের ঘটনা ঘটে। খবর পেয়ে রাজৈর থানার পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে রাজৈর থানার ওসি মোহাম্মদ মাসুদ খান, তদন্ত ওসি সঞ্জয় কুমার ঘোষ, এসআই তারেক সহ অন্তত ১২ জন পুলিশ সদস্য আহত হয়েছেন। আওয়ামী লীগ নেতা কর্মীদের হামলায় বিএনপির ৬ নেতা আহত। গাইবান্ধার সুন্দরগঞ্জের আওয়ামী লীগ নেতা কর্মীদের হামলায় বিএনপি যুবদল ও ছাত্রদলের ৬ নেতা আহত হয়েছেন। আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হয়, তাকে গাইবান্ধা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় পুলিশ ৩ জনকে আটক করেছে। শনিবার ১২ এপ্রিল রাতে উপজেলার ছাপরহাটি ইউনিয়নের মণ্ডলের হাটে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, ছাত্রনেতা ও চাপরহাটি ইউনিয়ন বিএনপির সদস্য শফিকুল ইসলাম মোটরসাইকেলে নিয়ে যাচ্ছিলেন। এ সময় সড়ক ঘেঁষে ইউনিয়ন ছাত্রলীগের সাবেক ছাত্রলীগ নেতা বাবুর ঔষধের দোকানের সামনে রাখা বেঞ্চ ধাক্কা লাগে। এ নিয়ে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বাবুর ভাই আওয়ামী লীগ নেতা নাজমুল মাস্টার ও মঞ্জুরুল ইসলাম সহ তাদের লোকজন শফিকুলকে মারধর করে। পরে শফিকুল জীবন রক্ষায় পাশের আলম ডাক্তারের দোকান আশ্রয় নেয়, কিন্তু সেখানেও হামলা করে তারা। খবর পেয়ে পাশের দলীয় কার্যালয় থেকে যুবদল ও বিএনপির নেতাকর্মীরা শফিকুলকে উদ্ধার করতে গেলে তাদের উপরও হামলা চালানো হয়। এতে বিএনপি, যুবদল ও ছাত্রদলের অন্তত ৬ জন আহত হয়। পরে বিক্ষুব্ধ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাবুর দোকানের ভাঙচুরের চেষ্টা চালায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ আওয়ামী লীগ নেতা নাজমুল মাস্টার ও তার ভাই মঞ্জুরুল সহ ৩ জনকে আটক করে থানায় নিয়ে আসে। হামলার ঘটনাটি আওয়ামী লীগ নেতা ও তার ভাইদের পরিকল্পিত বলে দাবি করেছেন চাপরহাটি ইউনিয়ন বিএনপি আহ্বায়ক এফআই জাহাঙ্গীর আলম। তিনি বলেন, হামলার ঘটনায় ইউনিয়ন বিএনপির সদস্য শফিকুল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুর রহমান, সাসরহাটি ইউনিয়ন বিএনপির শিক্ষক বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর আলম, ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া মির্জা, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আলম মিয়া ও ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব আহত হন। তাদের মধ্যে গোলাম কিবরিয়া মির্জার অবস্থা গুরুতর হয়, তাকে সদর হাসপাতালে ভর্তি করা হয়। মার্চ ফর গাজা মিছিল শেষে হোটেল, গার্মেন্টস, মিষ্টির দোকানে হামলা ও ভাঙচুর। মার্চ ফর গাজা র্যালি থেকে ইসরায়েলি পণ্য বর্জনকে ডাক দিয়ে গাজীপুরে বিভিন্ন এলাকায় ব্যবসা প্রতিষ্ঠান হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় কোনাবাড়ী ও কাশিমপুরের কয়েকটি পোশাক কারখানায়ও হামলা চালায় বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা কোনাবাড়ীতে Bata showroom, Ajwa pizza hall, Apex, super shop, beauty sweet, মিটসহ প্রায় ১৫ থেকে ২০টি দোকানে হামলা ও ভাঙচুর চালায়। এক পর্যায়ে আবাসিক হোটেল রেইনবো ও মনে হামলা ও ভাঙচুর চালায়। এ সময় রেইনবো হোটেল হামলায় ভাঙচুরের পর আসবাবপত্র মহাসড়কে এনে অগ্নিসংযোগ করে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শনিবার ১২ এপ্রিল মার্চ ফর গাজা এর প্রতি সংহতি জানিয়ে গাজীপুরের কোনাবাড়ী, কাশিমপুর, কালিয়াকৈর, টঙ্গী, বোর্ডবাজার সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল করে হাজার হাজার পোশাক শ্রমিকরা। সকালে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে শান্তিপূর্ণ মিছিল করলেও বিকেলে কোনাবাড়ী এলাকার Eastern Stitches Oven Limited, Concord Knitting and Dining Stitches Limited এবং কাশিমপুর ডিপিএল গ্রুপের মাইমুন ও মতি গার্মেন্টস খোলা রাখায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী মিছিল থেকে হামলা ও ভাঙচুর চালানো হয়। গাজীপুর মেট্রোপলিটন কোনাবাড়ী জোনের সরকারি পুলিশ কমিশনার আবু মোহাম্মদ নাসের আলী আমিন বলেন, বিকেলে কোনাবাড়ী ও কাশিমপুরের ইসরায়েলি আগ্রাসন বিরোধী মিছিল থেকে বিক্ষুব্ধ শ্রমিকরা কয়েকটি কারখানায় ইট পাটকেল নিক্ষেপ করে। কোনাবাড়ীতে ইসরায়েলি পণ্য বয়কটের দাবি জানিয়ে বেশ কিছু দোকানপাট ও শপিং মলে হামলা ভাঙচুর চালায় এবং অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ শ্রমিকরা। এ সময় তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে প্রায় ২ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। পরে সেনাবাহিনী ও পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলে যান চলাচল স্বাভাবিক হয়।